আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালোই।
সার বুনতেছেন ভুট্টার জমিতে?
হ্যাঁ হ্যাঁ, সার বুনতাছি।
কি জাতের ভুট্টা লাগাইছেন?
জ্যোতি 55।
জ্যোতি 55, ইস্পাহানির জাত জ্যোতি 55। জার্মিনেশন তো খুব সুন্দর আসছে, গজাইছে জ্বালাইছে তো খুব সুন্দর
হ্যাঁ, খুব সুন্দর চালাইছে।
মাশাল্লাহ। বয়স কত দিন হয়েছে?
বয়স 20-22 দিন।
20-22 দিন। পানি দিছেন কতদিন হইলো?
পানি দিছি 4-5 দিন হয়েছে।
4-5 দিন হয়েছে। মানে পানি দেওয়ার যত তাড়াতাড়ি দেওয়া যায়, ভিজা মাটির মধ্যে দিলে।
5-4 দিন। হ্যাঁ হ্যাঁ,
আপনি কত শতাংশ জমিতে এখানে চাষ করছেন?
এটা 8 শতাংশ জমি।
8 শতাংশ। 8 শতাংশের টোটাল খরচ কত হয়েছে?
টোটাল 1200, 2200 এরকম হয়েছে আনুমানিক হয়েছে।
2200-2200-র মতো খরচ হয়েছে। আজকে কত কেজি সার বুনতেছেন 8 শতাংশের মধ্যে?
8 কেজি।
8 কেজির মতো, প্রতি শতাংশে 1 কেজি হারে।
হ্যাঁ, 1 কেজি।
ভুট্টাতে অবশ্যই একটু সার বেশি লাগে।
হুম,
আর যা গাছের গ্রোথ মাশাআল্লাহ খুবই সুন্দর বলা যায়।
হ্যাঁ, গোড়া ভালোই আছে মোটামুটি।
ভুট্টা চাষ এর আগে করছেন, অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, করছি, অভিজ্ঞতা মোটামুটি ভালোই আছে।
তাতে শতাংশে কত মন হারে নামে? যদি 33 শতাংশে, 30 শতাংশে
35 মন হয়। না, 30 শতাংশে 35 মন এরকম হয়, আরো বেশি হয়।
আরও বেশি হয়। বিশেষ করে জ্যোতি 55টা ধরেন 40, 42, 45 মন পর্যন্ত হয়। এটা তো পরিচর্যার রূপে, জমির রূপে।
হ্যাঁ, পরিচর্যা করবে।
হ্যাঁ
নিরা না নিরা সার দেওয়ার পরে আগাছা পরিষ্কার।
হ্যাঁ, আগাছানাশক দিতে পারেন, আগাছানাশক আছে ভুট্টার। আপনার ভুট্টার গাছ ঠিকই থাকবে, আপনার আগাছা ধ্বংস হয়ে যাবে, এমনও বিষ আছে।
আচ্ছা দেখি।
আর যদি ধরেন ওইগুলো হাতে যদি নিরাইতে চান বা হাতে যদি আগাছা পরিষ্কার করেন তাহলে আরও ভালো।
হ্যাঁ, আরো ভালো।
আগাছানাশক না ব্যবহার করে, এটা তো লেবার খরচ কমানোর জন্যে ধরেন।
হ্যাঁ, না ওটা এই অল্প জমি তো নিজে হাতে করে দিন।
হ্যাঁ, যাই হোক, ভালো লাগলো। দোয়া করি আপনি ভালো ফলন পান, এই আশাই করি।
হ্যাঁ, দোয়া করেন জানি।
ফিয়ামানিল্লাহ।
হ্যাঁ,
ঠিক আছে আঙ্কেল, কাজ করেন, আমার জন্য দোয়া রাখেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।